কবরস্থানের নিস্তব্ধ বিকেল, হাওয়ায় শুধু শুকনো পাতার শব্দ। মায়ের কবরের পাশে চুপচাপ বসেছিল ছোট্ট ছেলে আমিন। চোখ দুটো লাল, গলা শুকিয়ে এসেছে। ধীরে ধীরে হাত দুটো আকাশের দিকে তুলল সে। ফিসফিস করে বলল, আল্লাহ, আম্মু তো আর নেই, তুমি কি এখন আমার আম্মু হবে? চারপাশে কেউ ছিল না, না কোনো উত্তর, না কোনো শব্দ। কিন্তু আমিন জানত না, এই একটিমাত্র বাক্যেই আকাশ কেঁপে উঠেছিল। সেই রাতেই স্বপ্নে সে মাকে দেখল। মা দাঁড়িয়ে আছেন, মুখে সেই চেনা হাসি। মা বললেন, বাবা, কেঁদো না, আল্লাহ তোমার দোয়ার কারণে আমাকে জান্নাতে শান্তি দিয়েছেন। আমিন কিছু বলতে পারল না, শুধু কাঁদল। ঘুম।